আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, গর্ভের বাচ্চা সারাদিন না নড়লে কি করবেন। অনেক সময় দেখা যায় গর্ভের বাচ্চা নড়াচড়া বন্ধ করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন বুঝতে পারছেন না। ভিডিওটা আপনার জন্য, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভের শিশু যদি সুস্থ ও স্বাভাবিক থাকে তাহলে সে মায়ের পেটে স্বাভাবিকভাবে নড়াচড়া করবে, যা অন্তঃসত্ত্বা অনুভব ঠিকই করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে গর্ভবতী আপুরা অভিযোগ করে, কমেন্টস করে তাদের বাচ্চা নড়াচড়া করছে না। কেউ কেউ তো বলেন পেটে বাচ্চা একেবারেই কম নড়ছে। আবার অনেকের প্রশ্ন, পেটে শিশু ভালো আছে কিনা কিভাবে বুঝবেন? পেটের মধ্যে শিশুর নড়াচড়া শুরু হয়ে যায় প্রসবের বহু আগে থেকেই, দশ সপ্তাহ বা বারো সপ্তাহ থেকেই বাচ্চা নড়াচড়া শুরু করে। যদি আপনি প্রথমবারের মতো গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে সাধারণত নড়াচড়া কিছুটা পরে বুঝবেন, বিশেষ করে গর্ভাবস্থার ছয় মাসের পর থেকে ভালো করে বোঝা যাবে। এর আগে তার মধ্যে একটা অনুভূতি কাজ করবে, কিন্তু নড়াচড়ার পরিমাণ কম থাকায় সে সেটা হয়তোবা গুনতে পারবে না। কিন্তু যাদের আগেও গর্ভধারণের অভিজ্ঞতা আছে, মানে দ্বিতীয় বা তৃতীয়বারের মতো মা হচ্ছেন, তিনি হয়তো সময়ের আগেই পেটের বাচ্চার নড়াচড়া বুঝতে পারবে বা গুনতে পারেন। তবে সেটাও অন্তত পাঁচ মাসের সময়ে। একটা বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া করছে কিনা বা কতবার নড়ছে এটা মা কখন থেকে গোনা শুরু করবে এটা হয়তোবা অনেকে জানেন না। ডাক্তাররা সাধারণত আঠাশ সপ্তাহের পর থেকে গর্ভের বাচ্চার নড়াচড়া গুনতে বলে থাকেন। প্রতি বারো ঘন্টায়, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত গর্ভের শিশুর নড়াচড়া গুনাটা জরুরি। একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা গর্ভের মধ্যে সারা দিনে কমপক্ষে দশ বার নড়াচড়া করবে। ডাক্তাররা বলে পেটের বাচ্চা হয়তো সকালে নড়ছে, দুপুরে কিছু সময়ের জন্য নড়াচড়া একেবারে করেনি। নড়াচড়া না দেখে তখনই গর্ভবতী মা কিছুটা দুশ্চিন্তায় ভুগতে পারে। এতে অস্থির হওয়ার বা ভয় পাওয়ার কিছুই নেই। দেখতে হবে গর্ভের সন্তানটি বারো ঘন্টায় দশ বার নড়াচড়া করছে কিনা। শিশুর পরিস্থিতির উপর নড়াচড়া করে, তারাও পেটের মধ্যে ঘুমায়, যখন ঘুমায় তখন নড়াচড়া করতে পারে না। ডাক্তাররা গর্ভের বাচ্চার নড়াচড়া অনুভব করার জন্য সবচেয়ে ভালো বা উপযোগী সময় হিসেবে ভারী পেটে, মানে আপনি দুপুরে বেশ ভালোভাবে লাঞ্চ সারার পর বাম কাত হয়ে কিছুক্ষণ শুয়ে থাকবেন।
তখন দেখবেন গর্ভের বাচ্চা ঠিকই নড়াচড়া করছে। মানে খালি পেটে বাচ্চার নড়াচড়া তেমন একটা বোঝা যায় না। এক্ষেত্রে যদি আপনি সকালে নাস্তার পর তিনবার, দুপুরে খাওয়ার পর তিনবার আর রাতে খাওয়ার পর তিনবার গর্ভের বাচ্চার নড়াচড়া অনুভব করেন আর সারাদিনের মাঝখানে মূলত একবারও যদি নড়াচড়া করে, সেক্ষেত্রে ধরে নিতে হবে গর্ভের বাচ্চা সুস্থ আছে। তবে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, বাচ্চা যখন নড়তে থাকে তখন কিন্তু সারাক্ষণ ধরেই নড়ে। এটাকে আপনি এক হিসেবে কাউন্ট করতে হবে। যখন থেমে আবার নতুন করে নড়াচড়া শুরু করবে তখন থেকে দুই কাউন্ট করবেন। অনেকেই এই ভুলটা করে থাকে, যখন গর্ভের বাচ্চা নড়াচড়া শুরু করে তখন থেকে গোনা শুরু করে। অনেকে হয়তোবা এক থেকে একশো পর্যন্ত গুনে ফেলে। আসলে কিন্তু এটা ঠিক নয়, প্রতিবার থামলেই এক করে গুনতে হবে। এভাবে যদি সারাদিনে গর্ভের বাচ্চা দশ বার নড়াচড়া করে তখন বুঝতে হবে বাচ্চা সুস্থ, স্বাভাবিক এবং তার বিকাশ ক্রমবর্ধমান আছে। তবে কোনো কারণে বাচ্চা যদি না নড়ে, বিশেষ করে আঠাশ সপ্তাহের পর যদি নড়াচড়া বন্ধ করে দেয় বা নড়াচড়া একেবারে কমে যায়, সেক্ষেত্রে বাচ্চা মিনিমাম যদি পাঁচবার বা ছয়বার নড়ে তাহলে সেটা সবার আগে মা টের পাবেন। তাই সবসময় নড়াচড়ার বিষয়ে সতর্ক থাকতে হবে, তা না হলে কিন্তু হঠাৎ করে নড়াচড়া বন্ধ করে দিলে মা বুঝতে পারবে না। অনেকে বলে থাকে আজ কম নড়েছে, আচ্ছা কালকের দিনটা দেখি, পরশু দিনটাও দেখি। না, এই অবহেলা ভুলেও করা যাবে না। গর্ভে থাকা শিশুর অবস্থা খারাপ হওয়ার প্রথম লক্ষণ হচ্ছে পেটের মধ্যে নড়াচড়া কমিয়ে দেওয়া। একটা পর্যায়ে নড়াচড়া একেবারে বন্ধ করে দেয়। এরকম অনেক দেখা গেছে, বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ায় মা অবহেলা করেছে, বলেছে আজকে কালকে বা দু একদিন দেখা যাক। শেষ পর্যন্ত বাচ্চাকে আর রক্ষা করা যায় না। তাই একজন মা যখনই বুঝতে পারবে গর্ভের বাচ্চা দশ বারের কম নড়ছে, তখনই দেরি না করে ডাক্তারের চেক আপ করাটা খুবই জরুরি। নিজের কথায় বা পরিবারের অন্য কোনো সদস্যের কথায় ভুলেও এই ব্যাপারটাকে অবহেলা করা যাবে না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, গর্ভের বাচ্চা তো হঠাৎ করে নড়াচড়া বন্ধ করে দিবে না, হয়তোবা তার পেছনে কিছু কারণ থাকতে পারে বা লক্ষণও থাকতে পারে। তবে এখন আমরা জানবো কি কারণে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। পেটে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে কোনো কারণে পেটের মধ্যে অক্সিজেনের সরবরাহ কমে যাওয়া। অনেক সময় দেখা যায় পেটের মধ্যে বাচ্চা ঘুরতে ঘুরতে নাড়িটা বাচ্চার গলায় প্যাচ খায়, ফলে তার ব্লাড সাপ্লাই কমে যায়।
এর ফলে বাচ্চা নড়াচড়া করতে পারে না বা নড়াচড়া কমে যায়। আরেকটি অন্যতম কারণ হচ্ছে গর্ভবতী মায়ের রক্তশূন্যতা। অনেকেই গর্ভাবস্থায় খাবার দাবার একেবারে খেতে পারে না, তাই শারীরিকভাবে দুর্বল থাকে, ফলে রক্তশূন্যতায় ভোগে। রক্তশূন্যতা হলে বাচ্চা তখন অক্সিজেন কম পায়, সাথে সাথে বাচ্চা দুর্বল থাকে, ওজন কম হয়। এতে করে বাচ্চার নড়াচড়া কমে যাওয়ার সম্ভাবনা বেশি। বাচ্চা নড়াচড়া করছে কিনা তার উপর নির্ভর করছে গর্ভের বাচ্চা ভালো আছে না মন্দ আছে। যদি নড়াচড়া কমে যায় সেক্ষেত্রে বুঝতে হবে বাচ্চা অসুস্থ, দুর্বল বা ভালো নেই। তাই গর্ভের বাচ্চার নড়াচড়া কমে গেছে এটা বোঝার সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হওয়ার কোনো বিকল্প নেই। ডাক্তার হয়তো আলট্রাসোনোগ্রাফি করে গর্ভের বাচ্চা কি অবস্থায় আছে সেটা বোঝার চেষ্টা করবে। তবে বাচ্চার নড়াচড়া ঠিক রাখতে, গর্ভবতীর রক্তশূন্যতা দূর করতে অবশ্যই তাকে নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। আয়রন, ক্যালসিয়াম বা ফলিক অ্যাসিডের মতো ভিটামিন সাপ্লিমেন্টসগুলো নিতে হবে। এগুলো গর্ভবতীকে শক্তি যোগায়, যার ফলে রক্তশূন্যতাও দূর হয়। এছাড়া নিয়মিত হাঁটাহাঁটি করতে হবে, হালকা ব্যায়ামও করতে পারে, বিশেষ করে ধ্যান বা যোগ ব্যায়াম। এতে করে শ্বাস প্রশ্বাস খুব দ্রুত চলাচল করে, যার ফলে পেটের ভিতরেও অক্সিজেন সরবরাহ নিরবিচ্ছিন্ন হতে পারে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভের বাচ্চার নড়াচড়া কতটা গুরুত্বপূর্ণ। মোট কথা বলা যায়, বাচ্চা ভালো সুস্থ আছে কিনা বোঝার একমাত্র লক্ষণই হচ্ছে নড়াচড়া। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।